আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। আজকের টপিক আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো যে স্কুল টু স্কুল ও কলেজ পর্যায়ে চাকরি করা শিক্ষকদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। খুব সংক্ষেপেই আমি এগুলা তুলে ধরার ট্রাই করব। মাদ্রাসা হাই স্কুলের শিক্ষকদের বেতন কাঠামো একই রকম, পার্থক্য শুধু দশম গ্রেড ও 11তম গ্রেড। দশম গ্রেড 11তম গ্রেডের অন্তর্ভুক্ত কারা? যারা বিএড ডিগ্রিধারী, বিএড একটা ডিগ্রি এটা নিতে হয়, এই ডিগ্রিধারী যারা থাকবেন তারা দশম গ্রেড অনুযায়ী বেতন পাবেন। আর যারা বিএড করেন নাই বা বিএড ডিগ্রিধারী নয় তারা 11 গ্রেড অনুযায়ী বেতন পাবেন। তো চলুন 11তম গ্রেডে বেতন কাঠামো সম্পর্কে জেনে নিই। 11তম গ্রেডে বেতন কাঠামো মূল বেতন হচ্ছে আপনার 12,500, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা বাবদ 500, সর্বমোট 14,000 টাকা আপনার বেতন হবে 11তম গ্রেড। এরপরে আসে আপনার দশম গ্রেডে বেতন কাঠামো উইথ বিএড। আপনার বিএড থাকলে আপনি দশম গ্রেডের অন্তর্ভুক্ত হবেন, সে অনুযায়ী আপনি বেতন পাবেন। এখানে মূল বেতন 16,000, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা বাবদ 500, টোটাল হচ্ছে আপনার 14,500 টাকা। তারপরে আসে নবম গ্রেড কলেজ পদে। কলেজে যারা প্রভাষক পদে জয়েন করেন তাদের এটা নবম গ্রেডে ধরা হয়। তাদের মূল বেতন হচ্ছে 22,000 টাকা, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা বাবদ 500, সর্বমোট আপনার 23,500 টাকা তারা ইনস্ট্যান্ট জয়েন করার পরেই আপনার পরবর্তী মাস থেকেই পেতে থাকবে। এছাড়াও কিছু বিষয় আছে, সেগুলো হলো যে স্কুল কলেজ ও স্থানভেদে বিভিন্ন পরীক্ষার ডিউটি, খাতা মূল্যায়ন, অন্যান্য কিছু বাড়তি কিছু উপার্জন করার সুযোগ রয়েছে। সেটা অবশ্যই আপনাকে স্কুল এবং স্কুলগুলো কোন অঞ্চলে অবস্থান সেগুলোতে আপনার চাকরির বিভিন্ন পরীক্ষা, ডিউটি দেওয়ার সময় যে ডিউটি বাবদ যে ভাতা একটা থাকে, খাতা মূল্যায়ন, এগুলো পেয়ে থাকে। স্কুল বড় একটু নাম করা হলে সেই সুবিধাটা তারা বেশি পায়। তো এই ছিল আজকে এর এই ভিডিওতে। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। খুব সংক্ষেপে আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।